আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি আপনাদের সামনে। আশা করি সবার কাছে ভালো লাগবো। তো আসলে কিন্তু এখানে নেট পাওয়া যাইতেছে না, সেজন্য আমার ভিডিও দেওয়া হইতেছে না। আর বিশেষ করে আমার মেয়ের জামাইরে বলছি রাউটার একটা লাগাই দিয়া যাইতে, তো হেরা নাকি মাল সামান আনে নাই, রাউটারের লাগাই দিয়া যায় নাই। তো আজকে কথা ছিল নেট পাইলে অবশেষে প্রতিদিন ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করবো, ভিডিও দেওয়ার চেষ্টা করবো প্রতিদিন। তো এখন প্রতিদিন ভিডিও দেওয়া হয় না আমার, তো এটা আর কি। ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে। এই রাইস কুকারটা তার একদিনও রান্না করি নাই, আজকাল নতুন আমি এটার মধ্যে বসাইছি। আর বিশেষ করে হয়েছে গ্যাস নাই, তো ভাবলাম যে না, রাইস কুকারে আজকে কারেন্টে বসাই দিই। গ্যাস না থাকার কারণে দেখেন আমি কিভাবে ভাত বসাই রাইস কুকারে।
এই তিন মাথা চার্জার হাতে নিয়ে একটা হাসির কথা মনে পড়ে গেল। আমাকে বাড়ির ভাড়াটি তিন মাথা চার্জার তার স্বামী বিদেশতে পাঠাইছে। এই চার্জার তিন মাথা দেখে সে এক মাথা কাটতে লাইছে, কয় সারা জীবন চার্জ দিলাম দুই মাথা দিয়ে, এখন আবার তিন মাথা, তাইলে আমি এক মাথা কাটতালাম। তো চার্জারের এক মাথা কাটতে ফেলাইছে, এখন তো আর মোবাইল চার্জ হয় না, আর মানুষের হাসি।
আমি আর একদিনও রান্না করিনি।
তো তার মতো বোকা কাজ আজকে আমিও করতাছি। দেখেন সাদা প্লাস্টিকটা না খুলে ওই লাগাই দিছি চার্জারে।
আর একদিনও রান্না করি নাই আমি, আজকে প্রথম এটা চালু করতাছি। এই যে রাইস কুকারের ভাত কিন্তু হয়ে গেল। গ্যাস না থাকলে চাইলে আপনারা ওইভাবে রান্না করে নিতে পারেন, একদম ঝরঝরা ভাত। এই যে একদম ঝরঝরে ভাত।
আপনারা এটা কি অপারেশন করছে? এটা কি টিউমার?
না বাবা, পায়খানা লিভার নষ্ট, পায়খানা রাস্তা অপারেশন করে বাইর করে দিছে।
ধরেন।
ভাইয়া,
না, এটাতে না, ওই যে এটাতে, ওই যে এটাতে।
না, যদি পছন্দ হয় তাহলে তো নিবেন নাকি? আগে দেখেন চয়েস হয় কিনা, কেমনের মধ্যে নেবেন, কাজ করা না কাজ ছাড়া। এটা এটা জর্জেট নেবেন না?
না, আমার জন্য, আমার মেয়ের জন্য নিয়েছি, আমার মেয়ে।
আপনার জন্য তাহলে আপনি চয়েস করেন, দেখেন শুনেন
পায়জামার সহ কাজ করা।
নতুন বেরিয়েছে।
না, ভালোই লাগে। আমরা সুন্দর মানুষ, আমরা তো মানায়।
এটা আপনার পাইকারি হচ্ছে 1250 টাকা।
এটা ভালোই লাগতেছে। অনেকের মধ্যে কি কালার কটা?
কালার আছে, কালার দিব। এটার ভিতরে কালার তিনটা, আরেকটা কালার দাও।
কাজ করা জামাতেও সুন্দর।
সবকা কালার কি কালার?
আরে কালার সব লাইট কালার, ওই যে পিছে পিছে পিছে।
কালার আছে 10টা কালার, 10টা ডিজাইন।
না, এই কালার না।
এগুলোর মধ্যে আপনার 10টা কালার, 10টা ডিজাইন আছে।
এই কালারটা দেয় খুললা দেখবেন, দেয়
না, অনেক দেখবেন কোনো লাগবে না।
এই যে মূল আসল কথা কইছেন, কাপড় একবারে পিওর বয়েল সুতি কাপড়।
অনেক দেখ।
তিনটা কালার। এই কালারটা নেন, এই কালারটা সুন্দর। আপনি নিবেন, পছন্দ করছে
একটা
মানে জর্জেট যদি নেও তাহলে অন্যটি
এটা 2800 টাকা, 2800
হ্যাঁ,
পছন্দ করো, কিন্তু এটা ভাল লাগে না।
ইন্ডিয়ান মাল কিন্তু এটা।
না যান,
আপনি আপনার এগুলো নিয়ে যান, কই আরাম পাইবেন। নতুন হয়েছে বুঝেন নাই এগুলো।
আমার তো ভালো লাগছে এটা।
আর আগে যেটা চলছে সলমা একটা ভালো তো বুঝে এই যে এগুলো হচ্ছে আপনার আগের কোয়ালিটি, তো করছেন আগে পর নিছেন না, এগুলো আগেরটা, আর এটা আপনার আপডেট।
এই কই জায়গা কে আমি কইতে পারতাছি না।
এটা তো আপনার ভাইয়ের দোকান ওই।
দোকান ওই? দোকান ওই বলে?
না, এর ভাইয়ের দোকান ওই হিডে। এই দোকানটার কথা বলছেন না, এটা এই ভাইয়ের।
দোকান খুলে না?
না।
অনেক গেছে আছে।
আমি যতদিন আই এতদিনই আমি হ্যাঁ পাই না। আমি একটা রূপা সেট বানা দিয়েছি, মানে এক মাসে।
চার রত্তি 1 পয়েন্ট। আমরা এখন দুই রত্তি থাকবো গেলাইলে। দুই রত্তি থাকবো।
রূপা কত করে?
লাগে দুই রতি কমে যাইব গা।
আমি তাই দিতাম, রূপা আছে ভিতরে। এই যে ভিতরে এটা রূপা আছে, বুঝছেন? এই কই, এই যে দেখো, এই যে তোমাদের ডিজাইনগুলি দেখো।
আমাকে অর্ডারটা ওপরের কানের।
এখানে এই এটা কতটুকু দেওয়া দিতাম?
ওপরের কানের যতটুকুর প্রয়োজন হয়।
এখানে দেড়ানি দিয়ে দেবো নাকি দুই দিয়ে দেবো?
না, দুই আনি হইলে বেশি হয়ে যাবে। উপরের কানেরটা ছোট হইলে বেশি।
দেড়ানি দিই, দেড়ানি।
হ্যাঁ। আগে যে বানাই দিছেন এটা খুব সুন্দর হয়েছে।
11,900 টাকা। আচ্ছা, কানাডার মধ্যে কি দাঁত কেরম হইব?
ডাঁট ওই আংটা আগে যেমন দিছেন।
এই যে এরকম আংটা হইব, হ্যাঁ?
দেখি।
এরকম বেকা আংটা।
হ হ, বেকা আংটা।
নাম শারমিন লিখি।
লেহেন।
1,20,000 টাকা আপনি।
11,900 টাকা।
900 টাকা জমা কত?
জমা 5,000।
6,900 টাকা জমা।
আম্মু দাও, 11,900 টাকা আইছে, তুমি 5,000 টাকা।
হলমার্কের, হলমার্ক 22 ক্যারেট।
916।
916।
দাও না গো।
দাও দাও, বেলুন দাও।
আমাকে বেলুন দাও না গো, আমি নিয়ে আসি গো।
ছোট বাচ্চাকে।
ছোট বাচ্চা। আল্লাহ মাহমুদ রে, তুই মাফ করে দিস. ওরা কি কথা কইস? হ্যাঁ, মাফ করলে হবে না বাপ। আমি যা ওই হলো 7 দিনটা ভাত খানি না দেবো ভাত।
ওরে আল্লাহ রে, 4 দিন ধরে ভাত খায় না। কালকে দেখি বাসন বইরা ভাত খাইতেছে।
ওরে মিশা কথা, ওটা
আমি যখন পট নিয়ে আইছিলাম যে যদি চাউল না তাই সাহায্য করার জন্য, তাহলে কটা ভাত ওই দিয়ালাম, তাও তো দিলেন না।
আরে বাবা রে, ওটা ধানের বেশি খাইছি বাবা, ভাত খাইনি বাবা।
এস।
দেখো পেটের মধ্যে কিছু নাই, হরমর হরমর।
অভিনয় করিস না রে, অভিনয় করিস না রে, মনে যা। খালা
কি কইলেন?
বেটা হয় ভাই বলিছি।
আয় হায় গো,
ওরে ওটা কথা খাওয়া হয়নি রে, আল্লাহ বেজার হবে রে।
মনোজাত মামা কইছে দেখে কইছে কি ভাই মনোজাত কিন্তু সেই মজার লোক।
ও মনে খালা ভালো আছো ভাই?
কি না শোনা,
যা, তোর সাথে কথাই কম না, যা সরে যা, সরে যা, মর যা, কাছে মরলে গন্ধ লাগবে। ইসি রে, ওরে সাতিন্দা ভাত খানি হায় রে, এত গরুর ঘাট দিলে ঘুরিচ্ছে রে, আমার কেন দিল না।
এ দাদারা গরুর হাড্ডি দিতে।
ইসি রে,
গরুর হাড্ডি দিতাম বলো তো।
খাইতাম না,
দাঁড়াও না,
আপনার যদি লোক ভালো হয়ে থাকেন তা একটু খাইয়া দেখান।
মানে অসম্ভব, আমার দাড়ি মোছ কিছু নাই, খাই না।
হাড্ডি তো খুঁজছে
ওরে আল্লাহ রে, খালি হাত দিছে রে, গুস্ত খায় রে আল্লাহ, আল্লাহ বিচার করিস রে, গুজব দে আমার আফাক
তো। আচ্ছা গরুর হাড্ডি দিতে দিছিল না,
তাও আবার গজব দিস.
আফাক রে, আফাক গুস্ত দিল না রে, হায় রে।
শুকুনের দোয়াই রে গরু মরে না।
ওই যে ওই যে ওই যে ফকির নিয়ে এসছে আমাদের বাসায়, আমরা এই ভাত পাইতাছি না, ফকির নিয়ে এসে উকি দেয়, উকি দেয় ফকির। কই রে তাসমির মা, হ্যাঁ কোন বাসা? ওটা বাসা ভুল করেছিলাম আমাকে।
ওয়ালাইকুম সালাম। আর কি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা কি খালা?
এটা হচ্ছে ওই জুড়া কাটা।
দুইটা কাটা, এটা খাওয়া হয় না। আল্লাহ মানুষের ইমান দিস আল্লাহ, আমারটা বাদ দি।
ও
মোবাইলে ভিডিও করা হয় না, আল্লাহ পাপ লেগে।
ও মোবাইলে ভিডিও করলে ভাবলে
আরে মামু, 10 টাকার জায়গায় 20 টাকা দান করলে আখের রাতে পাওয়া যায় 50 টাকা, এটা ভুল নাই আমাগো।
মাশাল্লাহ।
আরে আমার গুণের কইনা হারায় গেছে না, টেমরের ভিতরে গোজায় আছে, আমি খুঁজা খুঁজা পাইতাছি না রে বাবু।
আচ্ছা দাদা, আপনি ওয়াজ সুন্দর কণ্ঠস্বরে করেন, আপনি এটি কি করেন বাদামিয়া কণ্ঠস্বরে?
আরে আমি মাথা মেলা, আমি একবারে তাজা সলিড মানুষ, বেটার জন্য অপেক্ষা করি হাত মুখ ধুইয়া।
হ্যাঁ পরে
কি বাবা, ওই ওই পানি পরে, ওই
বন্ধ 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 বন্ধ।
পানি পরে, এইটুকু গোল খাবো। এই দেখেন, আরে আরে গোল না, এটা হলো হরলিক্স মামু, একটা খাইবেন আখের রাতে 10টা করে প্যাকেট দিয়ে দেবে, আল্লাহ পৌঁছায় দেবে, আপনি খালি বসে দেয় খাইবেন, কোনো টেনশন নাই। ও মোটর সাইকেল লটারি মামা, আল্লাহ তুমি সর্বশক্তিমান, সিরিয়াল নাম্বার 1, আর এই ওয়ানে রয়েছে মামা একখানা লাল টুকটুকি মোটর সাইকেল হুন্ডা।
ওই কিন্তু ইউটিউব চ্যানেল খুলেছে, ইউটিউব চ্যানেল ছেড়ে আর বিটির জামাই দেখলে কিন্তু জুতা দিয়ে বেড়াবে।
জুতা দিয়ে বাড়াবে বাবা, ভুল নাই। ইউটিউবে চ্যানেলে ছাইরা দিছে। কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি হরি, আরেকজন উঠা বলে কখন মোটর সাইকেলের হ্যান্ডেলে ধরি ধরি মামা। এই ফোন দিছে, ও খালু ফোন দিছে রে। ওই কে? হ্যালো হ্যালো, আমার ডাব্বা তো খালু।
আপনারটা ফোন আছে?
না, আমার ডাব না। বাবা রে বাবা, বাবা আমার মরার সময় ছিল আপেল কমলা খাবার চাচ্ছিল রে, হাই রে, খিলবার পারিনি। কোনটা তো ওইটা চাইছে মরে ধরেন ধরেন কথা কন।
না, এটা ফোন আয় নাই তো। পরে আপেল কমলা খাওয়াইলো না।
আপেল কমলা খাওয়ালো না রে।
আল্লাহ।